উলট পুরান, হ্যাঁ সত্যি শুনছেন, এ যেন একেবারে উলট পুরান। স্মার্ট সিট মিটার ইস্যু নিয়ে রাজ্য রাজনীতির আসর যখন তেতে উঠেছে, ঠিক সেই আবহে সেই স্মার্ট মিটারেই শোনা গেল একেবারে স্মার্ট সুর। আজ স্মার্ট মিটার গ্রাহকদের সঙ্গে মতবিনিময় করতে ময়দানে নামেন ধর্মনগরের বিদ্যুৎ বিভাগের ডিজিএম সহ এজিএম। তাদের সঙ্গী ছিলেন সিনিয়র ম্যানেজার সহ সমঝোতাকারী দল। জানার চেষ্টা করা হয় গ্রাহকদের বক্তব্য। স্মার্ট মিটার নিয়ে যে বিভ্রান্তি সৃষ্টি হয়েছে তা তুলে ধরা হয় বিদ্যুৎ নিগমের তরফ থেকে। বিদ্যুৎ বিল বেশি আসার কারণও তুলে ধরা হয় গ্রাহকদের সামনে। বিভ্রান্তি কাটার পর স্মার্ট মিটার নিয়ে নিগম আধিকারিকদের সামনে একজন গ্রাহক কি জানালেন দেখুন।
আমরা ধর্মনগর বিদ্যুৎ সাব ডিভিশন থেকে আমরা এসেছি। আপনার বাড়িতে স্মার্ট মিটার লাগানো হয়েছে। আমরা দেখলাম যে জুন মাসের বিলটা এসছে 1500 টাকার মতো। আপনার মনে কি হয় এই বিলটা কি বেশি এসছে না ঠিক আছে, বা স্মার্ট মিটার পাল্টানোর মতো আপনার কি প্রতিক্রিয়া?
না, পাল্টানোর প্রয়োজন নেই, বিল তো এইভাবেই আসে প্রতি মাসে, তো এটা ঠিক আছে, আমার কাছে তো ঠিক লাগতেছে।
স্মার্ট মিটার পাল্টানোর পরে অনেকেই বলছে যে বিল বেশি আছে, আপনার কি মত? আপনার কি মনে হয় বিল ঠিক আছে না বিল বেশি আছে?
না না, এমন কিছু আমার কাছে বেশি লাগছে না, আমার ঠিকই লাগছে।
মানে স্মার্ট মিটারের যা বিল এসেছে ঠিকই লাগছে।
ঠিকই আছে বলছে।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ। হ্যাঁ, thank you.
হ্যাঁ, ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।